ঘরবাড়ি পরিষ্কার রাখার পরেও ইঁদুরের উপদ্রব থেকে নিস্তার পাওয়া যাচ্ছে না। কীটনাশক বা পেস্ট কন্ট্রোল সার্ভিসের সাহায্যে ইঁদুরের হাত থেকে নিস্তার মেলে ঠিকই, তবে এগুলোতে নানান রকম কেমিক্যাল থাকে, ফলে নিয়মিত ব্যবহারে স্বাস্থ্যের বারোটাও বাজে। তার থেকে বরং যদি বেশ কিছু ঘরোয়া উপায় থাকে তাহলে কিন্তু ইঁদুরের মোকাবিলা করা সম্ভব। এতে কোনো সাইড এফেক্টও নেই, অথচ ফল পাওয়া যায় হাতে নাতে। প্রকৃতির খাদ্য শৃঙ্খলে ইঁদুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও এই প্রাণী মানুষের জীবন অতিষ্ঠ করে তোলে। বেশিরভাগ ক্ষেত্রে রান্নাঘর বা স্টোর রুমে বাসা বানায় ইঁদুর, এমনকি আলমারির দরজা ফাঁক পেয়ে ঢুকে গিয়ে সব জরুরি কাগজপত্র, জামা কাপড় কেটে দেয়। গণেশের বাহন বলে ইঁদুরকে অনেকেই মারতে চায় না। ঘর থেকে ইঁদুর বের করার সব থেকে পুরনো উপায় হলো খাঁচা, যা বাজারে পাওয়া যায়, কিন্তু অনেকেই খাঁচা ব্যবহার করতে চায় না। তাদের জন্য রইল নানান রকম ঘরোয়া পদ্ধতি। আজকের এই পদ্ধতিগুলো ব্যবহার করলে ইঁদুর কিন্তু একেবারে না মেরেই আমরা ঘর থেকে বের করে দিতে পারবো। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই পদ্ধতি। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা ভাত, তবে এতটা ভাত আমাদের প্রয়োজন না। এর থেকে আমি দু থেকে তিন চামচ পরিমাণ ভাত তুলে নেব। তো তার জন্য এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এই পাত্রটা আমাদের রান্নার কাজে ব্যবহৃত হবে না, এই ধরনেরই একটা পাত্র ব্যবহার করতে হবে। তো এই ধরনের একটা পাত্র যদি আমরা এই সমস্ত কাজের জন্য বাড়িয়ে নিই তাহলে কিন্তু খুবই সুবিধা হবে। তারপর একটা চামচের সাহায্যে ভালো মতো এই ভাতটাকে হালকা একটু মেখে নিতে হবে যাতে একটু নরম হয়ে যায়। তোমরা চাইলে এখানে একটু জল ব্যবহার করতে পারো, তবে জল যতটা কম ব্যবহার করা যায় ততটাই কিন্তু এই জিনিসটা ভালো হবে। তারপর এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ দেশি ঘি। তো এখানে আমি ঘিটাকে একটু গলিয়ে নিয়েছি, তোমরা চাইলে যদি মেল্ট করা থাকে ঘিটা সেক্ষেত্রে গলানো ঘি ব্যবহার করতে পারো। তো ভালো মতো ঘিটাকে ভাতের সাথে মেখে নিতে হবে। যে কোনো ধরনের সুগন্ধি খাবার কিন্তু ইঁদুরের জন্য খুবই টেস্টি। তো তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ডিটারজেন্ট। ডিটারজেন্ট যদি তোমাদের ঘরে না থাকে সেক্ষেত্রে যদি কোনো ক্ষারযুক্ত সাবান থাকে তবে সেটাকে একটু গ্রেট করে নিতে পারো। এরপর সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে দিয়ে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু হারপিক। হারপিকটা যদি আমরা রান্নাঘরে আরও একটা কিনে রাখি তাহলে রান্নাঘরেরও কিন্তু অনেকগুলো কাজে আমরা ব্যবহার করতে পারবো। দেখতেই পেলে খুব সামান্য পরিমাণ একটুখানি হারপিক আমি দিয়েছি। হারপিকটাকেও ভালো মতো ভাতের মধ্যে মিশিয়ে নেব। হারপিকের মধ্যে অ্যাসিড থাকায় ইঁদুররা কিন্তু এই খাবারটা একেবারেই মুখে তুলতে পারবে না, তাতে কিন্তু তাদের শরীরে বিষক্রিয়া শুরু হয়ে যাবে। শুধুমাত্র এই খাবারটাকে দারুণভাবে টেস্টি করার জন্য বেশ কিছু সুগন্ধিযুক্ত খাবার এখানে ব্যবহার করা হচ্ছে। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে লঙ্কা বাটা, গোলমরিচ গুঁড়ো বা যে কোনো ধরনের ঝাল কোনো কিছুই ব্যবহার করতে পারো, তবে ভালো মতো কিন্তু ভাতের সাথে মিশিয়ে দিতে হবে। ভালো মতো মেশানো হয়ে গেলে এটাকে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। আর নিয়ে নিয়েছি এখানে একটা মর্টিন। আমরা যে মশা মারার জন্য কয়েল বা মর্টিন ব্যবহার করে থাকি সেগুলো কিন্তু অনেক সময় ঘরে আনা থাকে, আর এগুলো জ্বালালে যে একটা উগ্র গন্ধ অনেকেরই কিন্তু সহ্য হয় না। যদি ঘরে বেকার পড়ে থাকে তাহলে কিন্তু এটাকে দিয়ে আমরা ইঁদুর মেরে ফেলতে পারি। তো খুব সামান্য পরিমাণ একটুখানি মর্টিন এখানে আমি ভেঙে নিয়েছি। এরপর এটাকে হাফ ডাস্ট করতে হবে, খুব বেশি মিহি এটা ডাস্ট হবে না। তার জন্য এখানে একটা পলিথিনের মধ্যে আমি মর্টিনটাকে নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব ভারী কোনো জিনিস, এখানে আমি এরকম নোড়ার সাহায্যে হালকা একটু আঘাত করলেই কিন্তু এটা একটু ভেঙে ভেঙে যাবে, খুব বেশি গুঁড়ো করার প্রয়োজন নেই। তো এখানে আমি হালকা ডাস্ট এটা করে নিয়েছি। এরপর এই জিনিসটাকে এই ভাতের যে মিশ্রণটা আছে এর মধ্যে মিশিয়ে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে এই মর্টিনটা এমন কিছু দিয়ে গুঁড়ো করতে হবে যাতে কিনা আমাদের খাবার কাজে সেই জিনিসটা ব্যবহৃত না হয়। মিক্সি বা শিলনোড়ায় এটাকে ব্যবহার না করাই ভালো। এরপর এটাকে ভালো মতো ভাতের সাথে মিশিয়ে দিয়েছি। এরপর এটাকে কোথায় কিভাবে ব্যবহার করব এর জন্য নিয়ে নিয়েছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা কাগজের পাতা। কাগজের পাতার মধ্যে এখানে আমি এক চামচ পরিমাণ ভাতের এই মিশ্রণটা দিয়ে দেবো। এই ভাতের মিশ্রণটা দেওয়ার পর কাগজের পাতাটার মধ্যে এইরকমভাবে ভালো মতো স্প্রেড করে দিতে হবে যাতে হালকা হাওয়াতেই পৃষ্ঠাটা উড়ে না যায়। আর এই জিনিসটাকে দীর্ঘদিন ভালো রাখার জন্য এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কর্পূর গুঁড়ো। তোমরা চাইলে ন্যাপথলিন গুঁড়োও দিতে পারো কিংবা একটুখানি ডেটলও দিয়ে দিতে পারো। এইভাবে যদি ওপর থেকে যে কোনো একটা জিনিস ভালো মতো দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তিন চার দিন এই অবস্থায় রাখা যাবে, কোনো রকম মাছি বা কোনো কিছু কিন্তু এর ওপর বসবে না। এরপর এটাকে আমরা খাটের নিচে, আলমারির নিচে, আসবাবপত্রের আনাচে কানাচে বা কোথাও যদি প্রচুর পরিমাণে ইঁদুরের উপদ্রব হয় সেখানে কিন্তু আমরা রাখতেই পারবো। অনেক সময় দেখা যায় খাটের নিচে বা কোনো আসবাবপত্রের নিচে ইঁদুর দৌড়ে ঢুকে গেছে, আমরা দেখতে দেখতেই কিন্তু আর আমরা সেটাকে ধরতে পারিনি। তখন যদি এরকম একটা মিশ্রণ আমরা পাতার মধ্যে করে রেখে দিই সেক্ষেত্রে কিন্তু এটা খাবারের লোভে ইঁদুরটা ভেতর থেকে বাইরে বেরিয়ে আসবে আর খেতে গিয়ে কিন্তু দেখা যাবে যে তাদের কিন্তু অস্বস্তি হবে, উল্টে খাবে তো না। যদি বাড়ির দরজা জানলা এ সময় খোলা থাকে তারা কিন্তু বাড়ির বাইরে বেরিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। তো এভাবেও তোমরা ট্রাই করতে পারো। আরও এক ধরনের পদ্ধতি শেয়ার করছি। ভাতের যে মিশ্রণটা ছিল বেশ খানিকটা তো ব্যবহার করেছি, আর বেশ খানিকটার মধ্যে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। এর মধ্যে তোমরা অ্যারারুট বা বিস্কুটের গুঁড়ো যে কোনো কিছু বা আটা ময়দা মিশিয়ে আর একটু ডোটাকে টাইট করে নিতে পারো। এরপর হাতের সাহায্যে ভালো মতো আটা মাখার মতো এটাকে মেখে নেবো। ভালো মতো সমস্ত কিছু মেখে নিলেই কিন্তু এই সলিউশনটা ভালো কাজ দেবে। তো ভালো মতো মেখে নিয়ে এটাকে ছোট ছোট বলের আকারে করে নেবো। তোমরা চাইলে যে কোনো ধরনের শেপ এটাতে করতে পারো। এরপর এই বলগুলোকে যে সমস্ত স্থানে ইঁদুরের উৎপাত বেশি, যেরকম রান্নাঘরের আনাচে কোনাচে, গ্যাসের নিচে, গ্যাসের পিছন দিকে, আমরা যেখানে বাসনপত্র রাখি সেই সমস্ত জায়গাতে যদি এরকম একটা করে বল দিয়ে রাখি, এমনকি ঘরের আনাচে কানাচে আসবাবপত্রের নিচে সমস্ত জায়গাতেই যদি এরকম একটা করে বল বানিয়ে রেখে দেওয়া যায় তাহলে এর গন্ধে কিন্তু ইঁদুর আর বাড়িতেও ঢুকবে না, আর বাড়িতে ঢুকলেও কিন্তু পালিয়ে যাবে বাড়ির বাইরে। তো আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।